মনে করেন এগুলো তো পরিষ্কার আছে, এই ঠিক আছে আজকে আমি
যারা জোগায় ক্ষুধার অন্ন, আমরা আছি তাদের জন্য। এই স্লোগানকে সামনে রেখেই নন্দীগ্রামের কৃষিকে আরও সমৃদ্ধ ও উন্নয়ন করার লক্ষ্যেই উপসহকারী কৃষি অফিসারের পাশাপাশি উপজেলা কৃষি অফিসার জনাব গাজীউল হক ইন্ডিভিজুয়াল ফার্মার কন্ট্যাক্ট করছেন, যাতে বর্ষার সময়ে ফসলের যাতে কোনো ক্ষতি না হয়। তাই কৃষকদেরকে বর্ষাকালীন যে পরিচর্যা, এই পরিচর্যা কৃষকের সামনে উপস্থাপনা করছেন এবং কৃষকদেরকে সঠিক পরামর্শ প্রদান করছেন।
অনেক জালি নষ্ট হওয়ার কারণে।
মনে করেন এগুলো তো পরিষ্কার আছে, এই ঠিক আছে আজকে আমি এইটা পরিষ্কার করবো, 10 মিনিট লাগবে হাত দিয়ে টানতে, এর বেশি লাগবে না কিন্তু।
আজকে 20 দিছে দেন।
হ্যাঁ, তাহলে ওই যে ঘাসগুলো টেনে দিলেন, আবার পরের দিন এসে আর এক জায়গায় একটু সমস্যা আছে ওটা দেখলেন, তাহলে হবে কি আপনার কিন্তু নতুন করে একদিন সারা বেলা সময় দেওয়া লাগবে না।
আচ্ছা,
অনেকে বলে কি যে আমার বাগানটা নষ্ট কারণ আমি সময় দিতে পারতেছি না। আপনি যদি প্রতিদিন 10 মিনিট দেন তাহলে কিন্তু না, প্রতিদিন 10 মিনিট লাগবেই না।
না সব
যে সুন্দর সবজি হয়েছে আপনার, চমৎকার হয়েছে কিন্তু। এই বর্ষাকালের জন্য এগুলোই ভালো, পুঁই শাক, কলমি শাক,
এই যে লাউ আছে, হাজারি লাউ, আপনার বেগুন ফুল হচ্ছে, আপনার ওরা সব শসা আর হলো
লাউ। হ্যাঁ, পেঁপের গাছ কিছু জি সারা বছর যতটুকুই লাগে আপনি সোহেলের সাথে যোগাযোগ করবেন। ধরে রাখছেন বাগান, এটাকে ধরে রাখতে পারবেন না কিন্তু। এখানে ঢুকলেই খুব ভালো লাগতেছে আপনার। ওই দিক থেকে একটা ছবি তোলা যায়।
নন্দীগ্রাম উপজেলার বিভিন্ন প্রদর্শনী পরিদর্শন করেন এবং প্রদর্শনীভুক্ত
হ্যাঁ যাবে। এগুলো সব কি থাই?
হ্যাঁ, সব খাই যাবে।
কৃষকদের সাথে সাক্ষাৎ করেন।
প্রত্যেক বারে কাটিং করে দিই আপনার ডাল, তাহলে আপনার গা পেয়ারা ঝাপড়া হয় ধরে বেশি।
আপনি এগুলো ইয়ে করলে বড় হয়ে গেলে বিক্রি করতে পারবেন।
পেয়ারা সুন্দর হয়েছে কিন্তু।
একসাথে অনেকগুলো সাদা মাছের
এটা যদি কনফিডর আছে না, কনফিডর দিও, অথবা ওই যে টিডো যেটা হোক, বিডার হোক, এগুলো দিয়ে স্প্রে করে দিও।
হুম,
ডালগুলো একটু মাথাগুলো সবগুলো ভেঙে দিও, হ্যাঁ, ওগুলো রাখো না, ভেঙে দিলে আবার নতুন কুশি বের হবে।
ভেঙে দিলে আবার কিছু নেবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নন্দীগ্রাম উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে উপজেলা কৃষি অফিসার জনাব মোহাম্মদ গাজীউল হক স্যার গ্যাপ প্রদর্শনী পরিদর্শনের জন্য সরজমিনে মাঠে চলে এসেছে। অনেক পচা ধরেছে, ছত্রাক আক্রমণ করছে।
এখন যেগুলো বের হবে স্যার এগুলো আবার ঠিক হয়ে যাবে।
মোটামুটি যে ঠিক আছে।
ওই যে দেখেন পরে যেগুলো বেরোবে এগুলো মোটামুটি ঠিক আছে চলে আসবে।
আপনার তাও বোরন একবার স্প্রে দিয়ে না,
বরং কি কোনো স্প্রে দেননি?
স্প্রে একটু দিয়েন। আর ওই যে ইয়ে সেক্স ফেরোমন ফাঁদ লাগান নাই, ওই যে লাউ দেখছেন, ওই যে নষ্ট হয়ে গেছে, ফেরোমন ফাঁদ দিয়েন,
ইয়ে দেন, হাত দেন দেখি, অনেকগুলো খাতে পারে।
ফাঁদ দিয়েন, ফাঁদ দিয়েন। এই যে দেন লাউ পচে গেছে দেখছেন,
বস্তা বস্তা।
এটা ফলের মাছি পোকার আক্রমণ এটা হয়েছে।
ওইটা তো আপনার
সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করলে এরকম আর পচা আক্রমণ করবে না।
এগুলো তো আপনার।